এটা হচ্ছে লিলুয়া সাউৎ ট্যাঙ্ক, দ্বিতীয় দিনের পাস চলছে। দেখি কিসের কি হয়েছে না হয়েছে একটু দেখে নেই। এটা হচ্ছে কত, 12 নম্বর সিট, তাই তো? আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি লিলুয়া সাউথ ট্যাঙ্কের দ্বিতীয় দিনের পাশের একটি অংশ। 13/6/2024 বৃহস্পতিবার আজকে এখানে দ্বিতীয় দিনের পাস চলেছে। ৪০০০ টাকার বিনিময়ে তিনখানি করে ছিপ এইখানে ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা পুকুর সম্পর্কে বা পাস সম্পর্কে বিশদে তথ্য নিতে পারেন।
হয়ে গেছে। এই জায়গাটার এই গ্যাপটাকে এ করে নিন, এই গ্যাপটা অনেকটা বড়।
আজকে এই পুকুরে 40 জনের মতো শিকারী উপস্থিত ছিলেন। আমি আজ যখন এই পুকুরে পৌঁছাই তখন বেলা প্রায় 1টা। এই সময় পর্যন্ত শিকারীরা নেটে যা মাছ পেয়েছিলেন সেগুলিকেই আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। পরবর্তীতে কিছু মাছ হয়েছে বলে আমি খবর পেয়েছি। এখানে যে মাছটি খেলানো চলছে এটি 107 নম্বর সিটের মাছ। এটি কিন্তু এই সিটের দ্বিতীয় বড় পাল্লার মাছ সেই সময়ে। পরবর্তীতে আমি থাকাকালীনই এই সিটে আরেকটি বড় মাছ হয়। টোটাল আমি এই সিটে আজকে তিনখানি বড় মাছের টান দেখতে পাই। এছাড়া আমি যে নেট দেখিয়েছি তার মধ্যে কোনো কোনো সিটে দুটি, কোনোটিতে একটি, এরকম করে বড় মাছ আজকে ধরা পড়েছে। বেশ কিছু মাছ নষ্টও হয়েছে, তার মধ্যে একটি 10-এর উপরের লাইনের মাছও ছিল বলে খবর পেয়েছি। আমি সম্পূর্ণ নেটগুলিকে তুলে ধরেছি আপনাদের সামনে। কিছু কিছু সিটে একটু লাইলন টিকার মাছের জ্বালাতন দেখা গেছে, কিছু কিছু সিটে আবার ছোট কাতলা মাছও হয়েছে। তবে কেউ গুনতিতে বেশি মাছ পেলেও বড় মাছ পায়নি, আবার কেউ কেউ ছোট মাছের পাশাপাশি বেশ কটি করে বড় মাছ পেয়েছেন। আজকে আপাতত এই পুকুরে যারা 10টার মধ্যে উঠে গেছিলেন তাদেরকে পুরো টাকা বা বুকিংয়ের টাকা ফেরত দিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরে যারা ছিলেন তাদের জন্য কিন্তু আজকে এই পুকুরে আর কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। পরবর্তী দিনেও এই পুকুরে পাস চলবে এবং সেক্ষেত্রে যে সমস্ত শিকারীরা আসবেন তাদের অবশ্যই মনে রাখতে হবে সকাল 10টা পর্যন্ত এই পুকুরে যে সমস্ত শিকারী মাছ না পেলে উঠে যাবেন তাদেরকে তাদের বুকিংয়ের টাকা সম্পূর্ণভাবেই ফেরত দিয়ে দেওয়া হবে, কিন্তু 10টার পরে আর কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। অর্থাৎ আপনারা ভেবে চিনতে জেনে বুঝে তবেই কিন্তু পুকুরে আসবেন। আজ এই পুকুরে চার্চের অপোজিট দিক যেদিকে পাঁচিল আছে সেই দিকে মাছটি খুব সুন্দর খেয়ে যায় এবং মিডিল পোর্শন ধরে মাছটি খেয়ে গেছে এবং উল্টো পাড়ে অর্থাৎ চার্চের দিকে 40 নম্বর 39 নম্বর দুটি করে বড় মাছ পেয়েছে এবং 39 নম্বর একটি বড় মাছ নষ্টও করেছে। এছাড়া অন্যান্য যে মাছগুলি হয়েছিল তার সবকটাই আমি তুলে ধরেছি। আজ এই পুকুরে যা নেটে আমি মাছ দেখেছি তাতে মোটের উপরে বেশ অনেকগুলিই বড় মাছ কিন্তু নেটে ছিল শিকারীদের।
এই তো দারুণ সাইজ,
তবে কিছু কিছু সিটে আবার শুধুমাত্র লাইলন টিকার মাছও ছিল।
5 কিলো প্লাস হবে।
তাই আমি সবটাই তুলে ধরেছি, আপনারা দেখুন, তাহলেই পুকুর সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পাবেন।
একটুখানি দেখে নেই। 11 নম্বর সিটের দাদা মাছ দেখাচ্ছেন।
মোটের ওপর বলতে গেলে এ যাবৎকালে এই পুকুরে যে পাশগুলি চলেছিল তার মধ্যে আজকে তুলনামূলক ভালো মাছ হয়েছে আজকে এই পুকুরে।
এই যে দাদা, তার সঙ্গে মাছ। বাহ, ভালো মাছ হয়েছে। সবই কি ছড়াই খেয়েছে নাকি সাদা টোপে?
তাহলে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
লাড্ডু সবই খেয়েছে তাই তো? আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে 0 নম্বর সিটের নেট দেখছি, দুখানা নেট নাকি?
না না, একটা 108-এর।
একটা একটা 108-এর। আচ্ছা, কি তলায় আটকে গেছে নাকি?
মাছ অনেক আছে। ওই এ পাশে একটা, এ পাশে একটা আছে।
হুম,
শেকড় ফেকড় আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে একটা কাজ করুন দাদা, পাশে এই নেটটা একটুখানি দেখিয়ে দিন দাদাদের, 108 নাম্বার সিটটা একটু দেখে নেই। এটা হচ্ছে 108-এর, এখানেও ভালো মাছ আছে, এও আটকে গেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এগিয়ে জালটা ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, থাক দাদা। দাদাদের নেটটা দেখে নেই, এক্ষুনি একটা পাল্লার কাতলা উঠেছে। দাদা একটু নেটটা দেখাবেন। আপনাদের হচ্ছে 107 নম্বর সিট। পাল্লার মাল কটা উঠেছে? একটাই। আর এছাড়া বাকিগুলো? হ্যাঁ ওটা তো দেখেছি, ওটা তো পুরো। আচ্ছা ঠিক আছে, রাখেন। এই তো এর মধ্যে আর একটা খ্যাচ হয়ে গেল, ছোট মাছ। দাদা আপনাদের নেটটা একটু দেখাবেন? 106 নাম্বার, 105। আচ্ছা বাহ, আপনাদেরও একটা বড় মাছ হয়েছে তো, বাহ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জালটা একটু উঁচু করো, উঁচু করো, তাহলেই দেখা যাবে। জালটা একটু উঁচু করো। দেখি 105 নম্বর সিটের নেটটা ভালো করে দেখে নেওয়া হচ্ছে। বাহ, 6 প্লাস। আচ্ছা এই যে ঠিক আছে। আর এমনিতে অন্য মাছগুলো কি হয়েছে? ছোট? আচ্ছা ভাই তোমাদের খবর কি, কিরকম কি হলো?
আমাদের ওই 7টা কাতলা হয়েছে। আর
একটু নেটটা দেখিয়ে দাও, দেখে নাই, একটু দেখিয়ে না। দেখো তলায় টিন টিন রয়েছে, সাবধানে। আচ্ছা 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 ঠিক আছে, নামিয়ে দাও।
এদিকে আবার একটা খ্যাচ হয়েছে। আপনাদের কত নম্বর? 102।
হ্যাঁ, মেচে বিড়াল।
আচ্ছা, মেছো বিড়াল। তো এ কোথায় বাকিরা?
ওর হাতে চোট হয়ে গেছে, চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই পাশের নেটটাও একটুখানি চাগিয়ে দিন, দাদা তো এ করছে, একটু দেখেই নেই। 101-এর নেটটাও দেখে নেই। বাহ, ভালোই মাছ জমেছে।
তোর বোঁয়া তুলে নাও, বোঁয়া তুলে যাবে।
নেটটা দেখাবেন? বাংলার মাঠে ঘাটে। আচ্ছা, বড় মাছ হয়েছে? ওই আচ্ছা, জোড়া আছে। ঠিক আছে, খুশি তো? আচ্ছা, বলো দাদা, খবর কি হয়েছে?
এই খবর কলকাতা হয়ে গেছে গো, একটা বড় মাছ খুলে গেছে গো।
কেন গো, বড় মাছ খুলে গেছে?
ওপারে লোকের সঙ্গে সুতো দেয়নি, মাছটা চোট হয়ে গেছে।
মাছটা চোট হয়ে গেছে 10-এর ওপরে সকালেই?
10-এর উপরে মাছ। হ্যাঁ হ্যাঁ, সকালে না, 12টার পর।
আচ্ছা, আর এখন কি খবর? এখন কটা আছে?
এখন ওই জালটা দেখি,
একটু জালটা দেখে নেই।
জাল না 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 না, এটা ডাক্তারবাবু দেখে, এটা মাঠে ঘাটে আমাদের চেনা।
স্বদেশ এসছিল না? আসেনি না? আচ্ছা,
সেরকম হয়নি, অনেক মাছ মিস হয়েছে,
মাছ মিস হয়েছে, মাছের মুখ আছে তার মানে।
টুকটাক হয়েছে, আগের তুলনায়
আচ্ছা, অনেক আগের তুলনায় অনেক ভালোই বলতে হবে।
অনেক।
ঠিক আছে, নামিয়ে দিন। বড় মাছটা মিস হয়ে গেল। আর দাদা আপনাদের খবর কি হয়েছে? তেমন একটা হয়নি? আচ্ছা, হয়েছে মাছ?
ও সেরকম কিছু হয়নি দাদা,
সেরকম কিছু হয়নি। মশলা চাপিয়েছিলেন নাকি সকালে? তাহলে তো হয়ে যাওয়ার কথা। মশলা চাপালেই সমস্যা হয়ে যাচ্ছে।
মশলা চাপাইনি, কোনো মশলা চাপাইনি, ওই দুটো রুই মাছ
দুটো রুই মাছ ছোট।
এরকমই 2 কিলো 2.5 কিলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আর নেট দেখলাম না দাদা। কাকা খবর কি হলো? মাছ হয়েছে?
না না, শুধু লাল টিয়ার খাচ্ছে খালি।
শুধু আয়রন টেকার খাচ্ছে? তাহলে আর নেট দেখবো না, থাক। আপনাদের খবর কি হলো? মাছ হয়েছে? অল্প কিছু হয়েছে। কাতলা হয়েছে কি? আচ্ছা, নেট কোথায় আছে আপনাদের? একটু নেটটা দেখবো যে। এটা 83 নাম্বার সিট, নেট দেখে নেই।
একটু উঁচু করেন হালকা। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। বলেন আপনাদের খবর কি হয়েছে? মাছ হয়েছে? সাইজ কীরকম? আর বাকি লালন টিকা নাকি? আচ্ছা, আপনাদের সিট নাম্বার কত? 51? 50, 50 ওপাশে। আচ্ছা, এটা হচ্ছে 50 নাম্বার সিট। ঠিক আছে, আর নেট দেখবো না। কাকা আপনাদের খবর কি হলো? হয়েছে মাছ?
ওই হতে পারে ছোট।
ছোট মাছ? হ্যাঁ, একদম তো শুয়ে পড়েছো, এই গরমে আর পারা যায় না এদিকে। একটু নেটটা দেখবো। আচ্ছা, আছি বলতে কিছুক্ষণ থাকবো। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দিন। এখন না বেরোবো। দাদা আপনার খবর কি হয়েছে?
ওই তো একই খবর, ওই ওইটাই তো সেই।
একই খবর, ওইখানে ছিপ রেখে ওইখানে শুয়ে পড়া হয়েছে। আচ্ছা চলো। দাদা আপনাদের খবর কি? কিছু হয়েছে? আচ্ছা সেইভাবে হয়নি
না না,
কি? ওই লালন টিকা জ্বালাতন করছে নাকি?
ওই লাইন থেকে ভালো লাইন।
আচ্ছা
আর কাতলা হলো এদিকে দু একটা কাতলা খেয়ে।
ঠিক আছে। তাও কটা কাতলা হয়েছে আপনার? আচ্ছা ঠিক আছে। আপনি কেমন আছেন? তারপর কীরকম কি হলো আপনার? একই অবস্থা, মাছটা এদিকটা তেমন একটা খাচ্ছে না, এটা টান হয়েছে, দেখা যাক। যাক দাদা মাছটা ঠিক আছে, দাদার একটা মাছ হয়েছে। দাদা আপনাদের সিট নাম্বার কত? 43। এর আগের দিন 43-এ ভালো মাছ হয়েছিল। দেখি আজকে আপনাদের কি হলো। নিন মাছটা ঢুকিয়ে নিন। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দিন। এটা মৃগেল না রুই? রুই আছে, ভালো সাইজ। ঠিক আছে, আপনাদের নেট আর দেখছি না, থাক। দাদা আপনাদের খবর কি হয়েছে? হয়েছে কিছু? একটু নেটটা দেখবো, টোপটা ফেলে নিন।
হাতটা পাল্টি কর, হাতটা পাল্টি কর, এখানে পাল্টি।
কথা।
ঠিক আছে।
ভাই নেটটা দেখে দে রাজু।
আপনাদের সিট নাম্বার কত আছে? 42, 42। আচ্ছা, মোটামুটি মাছ হয়েছে। আচ্ছা ঠিক আছে। বাংলার মাঠে ঘাটে আমি।
ও আচ্ছা আচ্ছা, ভালো।
এটা কি সাদা টোপটা মাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
সাদা টোপে কীরকম রেজাল্ট পাচ্ছেন?
মাঝে মাঝে।
হ্যাঁ, সাদা টোপের সময় যেরকম রেজাল্ট ছিল সেরকম রেজাল্টটা দেখছি এখন সাদা টোপে হচ্ছে না। দাদা আপনাদের খবর কি হয়েছে? খবর একদমই ভালো না। 40-এ যত সম্ভব মনে হয় ভালো মাছ হয়েছে না এদিকে? 40-এ। ঠিক আছে। আপনারা কোথা থেকে এসছেন?
টান করে দেয়
ডানকুনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আর নেট দেখলাম না।
মাছ সেরকম খায় না, দুটো চারটে মৃগেল মাছ হয়েছে আর লাইলেন ঠিক আছে, একটা চারা কাতলা।
আচ্ছা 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 আচ্ছা।
সব সিটে মাছ খাচ্ছে না, কিছু কিছু সিটে ভালো খেয়ে যাচ্ছে, কিছু সিটে খায় না তো খায় না।
হ্যাঁ, কিছু কিছু সিট আবার খেয়ে গেল। হুম, সেটাই।
তুলবা না।
বলো খবর কি? কটা ধরলে বড়?
কথা বলছি। এ দাঁড়া, কৌশিক
ওই যে ছিটের তার কাছে
হ্যাঁ,
দা
যাচ্ছে।
ওইভাবেই বলে নাও না, ওটাই মজা, সবাই শুনুক।
হয়েছে তো দুটো বড় হয়েছে দুটো, একটা 6-7-এর প্লাস আছে, আর একটা 4 4.5 প্লাসই হবে, মানে 4 থেকে 5-এর মধ্যে হবে।
পাল্লা। হুম। আর খুলেছে কটা? খুলেছে কটা?
খুলেছে অনেকগুলো, সেটা না,
বড় মাছ খুলেছে?
টান মিস।
টান মিস হয়েছে, বড় মাছের টান দুটো মিস হলো, একটু আগে একটা হলো।
কোথায় নেট? 40 নম্বর সিটের নেট। এই তো বড় মাছ। বড় মাছটা একটু উঁচু করো তো, দুটোই পাশাপাশি আছে। হুম, ঠিক আছে, ছেড়ে দাও।
কে যেন মাছটা জন্য জোরে টানছি বাড়া, যেন ভেসে চলে আসে।
তোমাদের খবর কি?
এই খবর
নেট কই? সবুজটা একটু দেখাও দেখি, দেখে নেই
পাওয়া যায়, পাশে আছে, পাশে আছে।
দেখি। বড় মাছ হয়েছে কটা দেখি।
একটাই বড় মাছ।
বাহ, ভালো সাইজ। ঠিক আছে, রাখো। সুমিত দা মাছ খেলাচ্ছে।
আসো আসো, মাছ ঘুরে গেছে।
সুমিত দা চলে যাও। সুমিত দার নেট এদিকে আমি দেখে নাই ততক্ষণ।
হয়নি দাদা।
ওই যা হয়েছে তাই দেখবো। আমাদের সুমিত দা অবশেষে একটা রুই নিয়ে ফিরছে। জামাই ষষ্ঠীতে দেওয়ার মতো রুই কিনা বলা যাচ্ছে না।
তুমি থেকে
জামাই ষষ্ঠীর মতো মুড়ো হবে না,
হ্যাঁ, ষষ্ঠীর মতো মুড়ো হবে না,
এটা বাচ্চা কাচ্চারা খেতে পারবে। এবার
মা ষষ্ঠীর বাহনের মাছ।
মা ষষ্ঠী বাহনের মা।
মাছটা সকালে খাচ্ছিল এই পাটটায়,
হুম, এর আগের দিনও তাই।
এখন ওই পাটটা একটু টুকটাক ওই করে
চলো একবারে নেটটা দেখে নেবো।
মাছ হয়নি।
আরে বাবা, হয়নিটাও তো দেখানোর জিনিস নাকি? হুম, ঠিক আছে, চলো দাদা রেখে দাও। একদম 10 পার হয়ে যাবে, একদম 10 পার হয়ে যাবে।
পার হয়ে গেছে না?
হুম, দেখি দাদা 36 নম্বরের সিটের নেটটা দেখে নেই।
দাদা সুতোটা একটু ফ্যানটায় ঢুকে যাবে, ফ্যানটায় ঢুকে যাবে।
একটু নেটটা চাগান দেখি দাদা হালকা করে। হুম, ঠিক আছে। সংখ্যায় অনেক মাছই আছে, তেমন একটা কিছু হয়নি। কোথা থেকে এসছেন আপনারা? হ্যাঁ, সীতাপুর। আচ্ছা ঠিক আছে, দেখা যায়। আপনাদের খবর কি হয়েছে কিছু? লালন টিকা হচ্ছে, ঠিক আছে। ডাক্তারবাবু খবর কি?
হ্যাঁ টুকটাক
টুকটাক। কাতলা হয়নি?
হয়েছে, একটা হয়েছে।
কটা? একটা। বাকি সব কি খাচ্ছে?
মৃগেল,
মৃগেল খাচ্ছে।
মৃগেল আর তেলাপিয়া।
আর কি করা, চলেন।
ঠিক আছে, দেখেন আরো।
হুম, দাদা আপনাদের খবর কি হলো? হয়েছে কিছু? খবর ভালো না? সকালের দিকে এদিকে টান হচ্ছিল বলছিল সব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হয়েছে কিছু?
না শুধু টেকা, শুধু টেকা।
শুধু টেকার হচ্ছে?
ওই তো জাল ভর্তি, জালটা হচ্ছে।
হ্যাঁ সে দেখতেই পাচ্ছি,
হ্যাঁ শুধু টেকা, কোনো মাছের গন্ধ নেই।
বোঝাই
4000 টাকা শুধু টেকা, শুধু 4000 টাকা পাশে টেকা।
শুধু টেকার হয়েছে। আপনাদের কত নাম্বার সিট এটা?
30।
30। ঠিক আছে। আপনাদের খবর কি হয়েছে? কাতলা হয়নি? আচ্ছা, আপনাদের কি অবস্থা হলো? মাছ হয়েছে কিছু? আচ্ছা, লালন টিকার হচ্ছে।
লাইলন টিকা, লাইলন 4000 টাকার টিকিটে এই লাইলন টিকা।
আচ্ছা ঠিক আছে দাদা, বলুন আপনাদের খবর কি হলো?
৪,০০০ টাকার পাশে লাইলন টিকা।
ভেটকি হয়েছে প্রচুর।
সেলিব্রেট। আমাদের জালটা দেখে দেখে নাও মাছ দুটো।
কোনটায়, নীলটা?
হ্যাঁ, নীলটা তোলো, বুঝতে পারবে।
এ আমার পক্ষে তোলা
রবিবার আপনাদের কি খবর হলো?
বলছি। হ্যাঁ দেখা যাচ্ছে, ভালোই হয়েছে। একটা বড় হয়েছে একটু।
একটা নয়, দুটো আছে।
হ্যাঁ, এগুলোকে এ পুকুরের বড় বলা যায় না, সেটাই, কিন্তু যে বড় আছে সে বড়র একটাও খাইনি, একটাও খাইনি।
এগুলো হচ্ছে সেরকম বড় খাচ্ছেও না একটাও।
বলেন খবর কি আছে আপনাদের? মাছ হয়েছে?
না, আমরা মাছ পাইনি দাদা।
হয়নি সেইভাবে?
গোটা চার পাঁচ,
গোটা চার পাঁচেক। কাতলা হয়েছে কি?
গোটা চার পাঁচ কাজ নাই।
ছোট সাইজ। ঠিক আছে দাদা, আপনার খবর কি? মাছ হয়েছে আপনাদের? আরে কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। আজকে 36-এ।